হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দুর্গা লক্ষ্মী কালী পুজোর ভিডিও দেওয়া শেষ করতে না করতেই আবারও শুরু হয়ে গেল জগদ্ধাত্রী পূজা। chandannagar বাড়ির খুব কাছে হওয়ায় ছোট থেকেই দু তিন দিন ঠাকুর দেখতে আসা হয়। তবে এখন চন্দননগরে শ্বশুর বাড়ি হওয়ায় প্রথম দিন থেকে একদম শেষ দিন অবধিই চলে রোজ ঠাকুর দেখা।
আজ হলো অষ্টমী আর আমরা ষষ্ঠীর দিন থেকেই শুরু করেছিলাম ঠাকুর দেখা।
সবার প্রথম চলে গিয়েছিলাম ভদ্রেশ্বরে বুড়িমার কাছে পুজো দিতে। মন্দিরে ঢুকে বুড়িমাকে দর্শন করে এই বছরে শুরু করলাম প্রথম ঠাকুর দেখা। ধূপবাতি জেলে মায়ের কাছে প্রণাম করে বেরিয়ে আসার সময় দেখি দিচ্ছে পায়েস ভোগ, তাই দেরি না করে চটপট করে নিয়ে নিলাম এক বাটি পায়েস। এরপরে পায়েস খেতে খেতে চললাম ভদ্রেশ্বরের আরো বাকি ঠাকুরগুলো দেখতে। ভদ্রেশ্বরের দিকে এই প্যান্ডেলগুলোর জায়গাগুলোর ঠিক নাম মনে নেই, তবে প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করেছে। তাহলে দেখে নাও তোমরা এক ঝলকে।
এবার পৌঁছে গিয়েছিলাম আমরা ভুতুড়ে একটা প্যান্ডেলের ভেতরটা দেখলেই কেমন যেন ভয় লাগছিল।
এই ভুতুড়ে প্যান্ডেলটা হয়েছে ভদ্রেশ্বরে। এবার দেখে নাও মা জগদ্ধাত্রীকে। ওখান থেকে বেরিয়ে আবারও একটা মণ্ডপে চলে গিয়েছিলাম, তবে এটা কোথায় হয়েছে জায়গাটার নাম একদমই মনে পড়ছে না। এক একদিনে এত ঠাকুর দেখছি জায়গাগুলোর নামই মনে থাকছে না কোনটা কোথাকার প্যান্ডেল। এই পুজোটা এবারে পঞ্চাশ বছরের প্যান্ডেলটাও বেশ খুব সুন্দর করেছে। তাহলে চলো এবার ঠাকুরটা দেখে নিই। এবার তাহলে আরো দারুণ একটা প্যান্ডেল তোমাদের দেখাই। ঘুরতে ঘুরতে চলে এসেছি অম্বিকার ঠাকুরটা দেখতে। চারিদিকে গাছপালা কেটে যে ফ্ল্যাট তৈরি হচ্ছে সেই সব নিয়েই ছিল এই প্যান্ডেলের থিম। পিছনে যে ইটের বাড়িটা দেখা গেল ওটা কিন্তু অরিজিনাল, ওটাকেই প্যান্ডেলের কাজে লাগানো হয়েছে। আর এই ঠাকুরটা অন্যান্য ঠাকুরের থেকে একদম অন্যরকম। কি সুন্দর লাগছিল সামনে থেকে মায়ের এই রূপটা দেখে। ষষ্ঠীর দিন প্রচন্ড ভিড় থাকায় বেশি আর ঠাকুর সেদিন দেখা হয়নি। এরপরে চলে গিয়েছিলাম সোজা আদিমাকে দেখতে। এই আদিমার কাছে গিয়ে যেন মনে হয় মায়ের কাছে দাঁড়িয়েই থাকি, এখান থেকে বেরোতেই মন চায় না। তাও আমরা মায়ের কাছে পনেরো কুড়ি মিনিট মতো দাঁড়িয়েছিলাম। চাউল পট্টির আদিমাকে দেখে এবার আমরা চলে যাব কাপড়ে পট্টির মেজোমাকে দেখতে। চলো এবার তাহলে দেখে নিই মেজোমাকে। প্রথম দিনেই বুড়িমা, আদিমা আর মেজোমাকে দেখে নিয়েছি। এবার কিছু চন্দননগরের বিখ্যাত আলো দেখতে দেখতে চলে যাব বাড়ির দিকে। ঘুরতে ঘুরতে সব শেষে চলে এসেছি শ্বশুর বাড়ির পাড়া হরিদ্রাডাঙ্গায়। এই বছর হরিদ্রাডাঙ্গায় হীরক জয়ন্তী বর্ষ। প্রথম দিনও বেশ অনেকগুলোই ঠাকুর দেখে নিয়েছি। এবার সব শেষে দেখে নিই শ্বশুর বাড়ির পাড়ার ঠাকুর।
তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আর জগদ্ধাত্রী পুজোর প্রথম দিনের ভিডিও তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ সবাইকে টাটা।
এটা ভালোবাসার শহর।